আজকে আপনাদের সাথে শেয়ার করব chicken curry recipe, অর্থাৎ মুরগির মাংস রান্না কিভাবে রান্না করতে হয় সেটাই শেয়ার করব। তার জন্য এখানে কড়াইতে খাঁটি সরষের তেল নিয়ে নিলাম। তেলটা হালকা গরম করে নেব। এখন এখানে তেজপাতা দিয়ে দিলাম 3-4টের মতো। কিছুটা পরিমাণে গোটা গরম মশলা দিয়ে দেবো, দারুচিনি, তারপরে হচ্ছে এলাচ আছে, কিছুটা আছে লং, মানে এক কথায় গোটা গরম মশলাটা দিয়ে দিলাম এখানে। আর কিছুটা পেঁয়াজ কুচি। এখন এটাকে কিছুক্ষণ ধরে ফ্রাই করে নেব এবং কিছুটা এখানে রসুন কুচিও দিয়ে দিলাম। রসুনগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি এক একটাকে। আর পরিমাণ মতো এখানে লঙ্কা দিয়ে দেব। এখন এই মশলাটাকে আমরা কিছুক্ষণ ধরে ফ্রাই করতে থাকব। দেখতে পাচ্ছেন কালারটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। এভাবে আমরা নেড়ে চেড়ে ফ্রাই করে নেব যেন সমানভাবে ফ্রাই হয়ে যায়। এখন এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিলে মাংসের গ্রেভিটা বেশ ভালো হয়, তার জন্য আমরা প্রথমে তেলেই দিয়ে দিলাম টমেটো কুচিটা। এখানে টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন আমাদের তেল ছাড়ছে ধীরে ধীরে পেঁয়াজের মধ্যে। এখন আমরা আগে থেকে ম্যাগনেট করে রাখা মাংসটা এখানে দিয়ে দিলাম। মাংসে আমরা আগে থেকে লবণ, হলুদ, তারপরে হচ্ছে কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো এবং কিছুটা ধনে গুঁড়ো দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম। এভাবে ম্যাগনেট করে রাখলে মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখন আমরা এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নেব। মাংসের জলটা ভালো করে শুকিয়ে নেব এভাবে। এখানে আমরা প্রতিটা মশলা বাড়িতেই তৈরি করি। বাড়ির মশলা এগুলো বাড়িতেই সব কিছু গোটা কিনে পিষিয়ে নেওয়া হয়। প্যাকেটেরগুলো সাধারণত আমরা ব্যবহার করি না। দেখতে পাচ্ছেন মাংসটাও ধীরে ধীরে হয়ে আসছে অনেকটাই। এখানে লাইটের ছটার জন্য কালারটা কম বেশি দেখাচ্ছে ধীরে মাঝে মাঝে।
দেখতে পাচ্ছেন অনেকটাই হয়ে এসছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে মাংসের। এখানে প্রায় 1 কেজির মতো chicken আছে। আর বাকি মশলা সবগুলোই পরিমাণ মতো আপনারা দিবেন, যেরকম খাবেন। দেখতে পাচ্ছেন কালারটা কি সুন্দর এসছে, পুরো মাংসে তেল ছেড়ে দিয়েছে, মানে প্রায় কষানো রেডি। এখন এখানে কিছুটা পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম। আদা কুচিটা আমরা সাধারণত শেষের দিকটায় ব্যবহার করি, প্রথমে তেলে দিলে মশলাটা কড়াইতে লেগে যায় আর ফ্লেভারটা সেরকম থাকে না, তার জন্য আমরা আদাটা পরে ব্যবহার করি। আপনারা চাইলে সেটা মোটামুটি প্রথম দিকেও ব্যবহার করতে পারেন। এখন আমরা কিছুটা জল আগে থেকে গরম করে রেখেছিলাম, এখন সেইটা পরিমাণ মতো কিছুটা জল দিয়ে দিলাম গ্রেভি করার জন্য। আপনারা এই জলটা কম বা বেশি পরিমাণে দিতে পারেন। আমরা হালকা একটু গ্রেভি করে রাখবো, ঝোল ঝোল টাইপের, তার জন্য কিছুটা জল দিয়েছি। এভাবে আমরা এখন জলটা দিয়ে মাংসটাকে একটু হাই ফ্লেমে ফোটাতে থাকবো। দেখতে পাচ্ছেন ফুটে গেছে। এখন এখানে কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা গোলমরিচ গুঁড়ো এবং এখানে কিছুটা chicken কারি মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়েছি, তাই এখানে আর গরম মশলা গুঁড়োটা আর ব্যবহার করব না। এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে chicken কারি। দেখতে পাচ্ছেন আমরা এখন সেটা বাটিতে ঢেলে নিয়েছি, কি সুন্দর কালার এসছে। এখানে আমাদের রেডি হয়ে গেল chicken curry recipe. এভাবে আপনারা মুরগির মাংস রান্না করলে দেখবেন বেশ টেস্ট আসবে। এভাবে আপনারা রান্না করতে পারেন, এভাবে আপনারা ট্রাই করবেন।